আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? সো PUBGMOBILE 4 point আপডেটে আপাতত নতুন যে বোনাস পাস সেটা কিন্তু চলে আসছে। হ্যাঁ ইয়া গাইস, বোনাস পাস কিন্তু চলে আসছে এবং তার সাথে বোনাস পাসে আপাতত অনেকগুলো রিওয়ার্ডই কিন্তু দেওয়া হয়েছে। অ্যান্ড যদিও তোমার সাথে বোনাস পাস আমি হচ্ছে কিনে ফেলেছি, সো তার জন্য আসলে প্রপার ওয়েতে দেখানোটা পসিবল হচ্ছে না, বাট তার মধ্যে আপাতত এখান থেকে সেট যেটা আছে তার মধ্যে আছে হচ্ছে আমাদের সেরাফিক ডিভা সেট। সো ডেট এটার আবার দুইটা ভেরিয়েন্টও আছে, তার মধ্যে একটা হচ্ছে সাদা আর একটা হচ্ছে কালো। So you can also get the black one, but কালোটা কিন্তু হচ্ছে আপনি পরে নিতে পারবেন। তার সাথে এখান থেকে আপাতত অনেকগুলো এখান থেকে রিওয়ার্ডও আছে, হেলমেট আছে, তারপরে ইমোটও দেখা যাচ্ছে, এই যে আমাদের হেলমেটও আছে। তারপরে নতুন এই যে কিউবিজেটটা আবার দেখতে পাচ্ছি, আইসিলিওর কিউবিজেট, যেটা আপগ্রেডেবল এবং এটা মিক্স লেভেল পর্যন্ত আপডেট করা যাবে। তার সাথে এটার কিল মেসেজও আছে, তার সাথে আরও কিছু অ্যানিমেশনও দেখতে পাচ্ছি। অ্যান্ড অলসো এখান থেকে আমাদের আরও একটি আপগ্রেডেবল ইউএস বলতে গেলে না, এটা হয়তো বা truck, monster truck, yes monster ট্রাকের upgradable. So সেটাও লেভেল 4 পর্যন্ত নেওয়া যাবে। তো এই ছিল হচ্ছে আমাদের বোনাস পাস ওভারঅল। এর মধ্যে আপাতত অনেকগুলো রিওয়ার্ডও আছে। অ্যান্ড <clears throat> so যদি ভালো লেগে থাকে তাহলে সবাই একটু হচ্ছে লাইক, ফলো এবং শেয়ারগুলো করে দিন। অ্যান্ড যদি ইউটিউবে নতুন হয়ে থাকেন তাহলে একটা করে হচ্ছে ফলো করে দিন। আপাতত যারা যারা বোনাস পাস এখনও পারচেস করেনি তারা বোনাস পাসটা পারচেস করে নিতে পারেন, খুব ভালো একটা বোনাস পাস।